৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে গাজীপুরের পুবাইল আদর্শ কলেজের শিক্ষার্থীদের মাঝে লিফলেট বিতরণ। আমাদের গাজীপুর জেলা প্রতিনিধি ইমন চৌধুরী এর পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
মনে হয় যে বিল্ডিং এ ফাটল ধরেছে, বিল্ডিংটা জরাজীর্ণ হয়ে গেছে বা বিল্ডিংটা ভেঙে পড়ার সম্ভাবনা দেখা দিয়েছে, তখনই কিন্তু আমরা এই বিল্ডিংটা সংস্কার করার জন্য চেষ্টা করি।
আপনাদের দলের যারাই আসুক না কেন, বর্তমানে কলেজ বা বাইরের কোনো বিষয় নিয়ে কোনো খারাপভাবে কোনো মন্তব্য করে যে বা আওয়ামী লীগের যে রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি করে গেছে, সেই রকম প্রেক্ষাপটে যেন আপনারা না যান। আপনারা বৈষম্য, কোনো বিরোধী কোনো কাজ করবেন না। আর আমাদের শিক্ষার্থীদের যে কথাটা আপনারা বলছেন, সেটা যদি আমাদের শিক্ষার্থীদের পর্যাপ্ত সেফটি আপনাদের দিতে হবে। কলেজের ভিতরে কোনো অনিয়মিত বা কোনো খারাপ কাজ বা মাদক বলেন, যাই বলেন, সেটার বিষয়টা আপনাদের দেখতে হবে।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক উত্থাপিত রাষ্ট্র সংস্কারের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে গাজীপুরের পুবাইল আদর্শ কলেজের শিক্ষার্থীদের মাঝে লিফলেট বিতরণ ও মতবিনিময় সভা করেছে ছাত্রদল। সভায় প্রধান অতিথি হিসাবে শিক্ষার্থীদের সাথে কথা বলেন ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সহসভাপতি এইচ.এম. আবু জাফর। মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন ছাত্রদল কেন্দ্রীয় সংসদের যুগ্ম সম্পাদক এনামুল হক এনাম, গাজীপুর মহানগর ছাত্রদলের সভাপতি রোহনুজ্জামান শুক্কুর, সাধারণ সম্পাদক মাহমুদুল হাসান মিরন, সিনিয়র সহ সভাপতি সাইফুল ইসলাম শামীম, সিনিয়র যুগ্ম সম্পাদক মমিনুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক মাসুম বিল্লাহ। লিমা আক্তার, Shadin Ekattor.